এমন স্থানে কুরবানি করব যাতে করে মানুষের কোনো কষ্ট না হয়। যেই জায়গার মধ্যে দেখা গেল আমি একটা বাড়ির পাশে একটা গরু জবাই করলাম, কুরবানি দিলাম, দেখা গেল পাশে তারা বসবাস করে। এখন আমরা কুরবানি দেওয়ার পরে দেখা গেল একদিন, দুই দিন, তিন দিন পরে একটা গন্ধর একটা আবির্ভাব হবে সেখান থেকে। এতে করে যারা পাশে যাদের বাসা তাদের অনেক কষ্ট হয়ে যাবে, ফ্যামিলি নিয়ে থাকা, তারা দুর্গন্ধের মধ্যে থাকতে পারবে না। দেখা গেল আপনার প্রতি তাদের একটা কুধারণা হবে। তো অতএব আমরা এমন জায়গায় কুরবানি করব যেই জায়গার মধ্যে কুরবানি দিলে দেখা গেল যে কারো সমস্যা হবে না, কোনো দুর্গন্ধ আসবে না, এরকম জায়গায় কুরবানি করব। কুরবানির ময়লা আবর্জনা আমাদের যদি দেখা গেল যে ময়লা আবর্জনা আমাদের ফালানোর যদি প্রয়োজন হয়, তাহলে আমরা সর্বোপরি এতটুকু করতে পারি, যে কোনো একটা গর্ত করে সেই গর্তের মধ্যে এগুলো দিয়ে মাটি চাপা দিয়ে ঢেকে রাখবো। এতে করে আপনিও নিরাপদ হয়ে গেলেন এবং আপনাদের পার্শ্ববর্তী যারা আছেন গ্রামবাসী, তারাও কি হলো, এই দুর্গন্ধ, এই ময়লা আবর্জনা থেকে রক্ষা পেল। এই জন্য আমরা চেষ্টা করব কুরবানির ময়লা আবর্জনা মাটির নিচে পুঁতে রাখার জন্য। আজকের আলোচনার বিষয় হলো কুরবানি কাদের উপর ওয়াজিব। দেখা গেল লক্ষ্য করলে দেখা যাবে সমাজের প্রায় অধিকাংশ মানুষের উপর কুরবানি ওয়াজিব। কেননা কুরবানি ওয়াজিব হওয়ার জন্য বিশেষ কোনো মালের প্রয়োজন হয় না। দেখা গেল যে জাকাতের পরিমাণ আর কুরবানির পরিমাণ এটাতে অনেক ডিফারেন্স। আমাদের সমাজে যদি 250 ঘর মানুষ থাকে, সেখানে লক্ষ্য করলে দেখা যাবে প্রায় 150-র উপরে মানুষের উপর কুরবানি ওয়াজিব, কিন্তু তারা এদিকে ভ্রুক্ষেপই করে না যে আমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে। তো আমাদের উপর যে কুরবানি ওয়াজিব আমরা কিভাবে বুঝবো? কুরবানি ওয়াজিব আপনি লক্ষ্য করবেন যে নিসাব পরিমাণ মাল যদি আপনার থাকে তাহলে আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এখন নিসাব এর পরিমাণ কতটুকু? নিসাবের পরিমাণ হলো 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা পরিমাণ যদি এক্সেস সম্পদ আপনার কাছে থাকে তাহলেই আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। যে বাজার অনুযায়ী 2025 সালের 7.5 তোলা স্বর্ণের পরিমাণ টাকা আনুমানিক প্রায় 12 লক্ষ টাকার মতো আসে। আর 52.5 তোলা রূপার 1600 টাকা ভরি হিসাবে প্রায় 82 অথবা 84 হাজার টাকার মতো আসে।
যে সর্বনিম্ন যাদের 82 অথবা 84 হাজার টাকা আছে, যে তাদের উপরেও কুরবানি ওয়াজিব। আমরা অনেকে জানি না, না জানা সত্ত্বেও জানতেও চেষ্টা করি না। আমরা হয়তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে কুরবানি কাদের উপর ওয়াজিব। প্রিয় ভাই, আপনাদের যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা বাজার অনুযায়ী সম্পদ আপনাদের অ্যাক্সেস থাকে, তাহলে আপনাদের উপরে কুরবানি ওয়াজিব হবে। কুরবানি একটা পশু দিয়ে, যেমন ছাগলের ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছর হতে হয়, গরুর জন্য সর্বনিম্ন 2 বছর হতে হবে। এখন ছাগলের যেহেতু বাজার অনুযায়ী দাম কম, ছাগলে কুরবানি ভাগে দেওয়ার কোনো অপশন নাই। আর গরু দিয়ে যদি আমরা কেউ ভাগে যেতে চাই, তো একটা গরু দিয়ে আমরা 7 ভাগে কুরবানি দিতে পারবো। তবে ভাগে না দেওয়াটা হলো উত্তম, কেননা আপনি কুরবানি দিতেছেন, 7 জনের যদি দেল মন এক না হয় তাহলে আপনার কুরবানি বরবাদ হয়ে যাবে। এজন্য লক্ষ্য রাখতে হবে, যদি আমরা ভাগে যাই ওই সমস্ত লোকদের সাথে ভাগে যাব যাদের মন মানসিকতা অনেক ভালো, যে তাদের মনের মধ্যে কোনো কিন্তু থাকবে না, এরকম দেখে শুনে বুঝে আমরা তাদের সাথে ভাগে যাব। আর দেখা গেল যদি আমরা 7 জন ভাগে কুরবানি দিতেছি, একজনের মনের মধ্যে একটু কিন্তু রয়েছে যে 10,000 টাকা ভাগে দিলে যদি আমি 10 কেজি গোস্ত পাই তাহলে আমার সুন্দর গোস্ত খাওয়াটা হয়ে যাবে, আমার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে। যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে 7 জনেই কুরবানি সহ বরবাদ হয়ে যাবে। অতএব আমরা চেষ্টা করব, আমার সামর্থ্য আছে ছাগল দিয়ে কুরবানি দেওয়া, আমি ছাগল দিয়ে একাই দেব, এটাই হলো উত্তম। আমার দেখা গেল যে সামর্থ্য আছে গরু দিয়ে দেওয়া, আমি গরু দিয়ে দেব। যদি দেখা গেল যে একটা গরু 1 লাখ টাকা, যে আমার ভাই আছে বা আমার বোন আছে বা আমার বাড়ির পাশের লোক আছে, সেও কুরবানি দেবে, যে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে দুইজনের টাকা এক জায়গায় করে যে দেখা গেল একটা বড় গরু কেনা যাবে বা একসাথে কুরবানি দিলে এটা সুবিধা হবে, যদি এরকম হয় তাহলে ভাগে দিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর কুরবানির পশু জবাই করার নিয়ম কি, এটার পদ্ধতিটা কি, এর আগেও আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, ইনশাআল্লাহ এখনো বিষয়টা খোলাসা করব, কেননা সমাজের মধ্যে বিভ্রান্তি বেশি। আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে আমি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি হয়তো দেখা গেল আমার আমল আখলাক কম, আমি যদি আমার পশু কুরবানি দেই, আমি যদি আমার পশু জবাই করি তাহলে কুরবানি হবে কিনা? প্রিয় ভাই, এতে কোনো সমস্যা নাই। কুরবানির জন্য সেরকম কোনো বড় দোয়াও লাগে না যে অনেক বড় দোয়া পড়তে হয়, এটা আমি পারবো না, এরকম না। হ্যাঁ, একটা দোয়া হাদিসের মধ্যে আছে, যেটা হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে এটা হলো যদি কেউ জবাই করার আগে বলে তবে হলো উত্তম। যদি কেউ এতটুকু বলতে না পারে সাধারণ মানুষ, তাহলে এতটুকু বাংলা নিয়ত করবে, আয় আল্লাহ, আমি আমার কুরবানির বস্তু আমি আপনার জন্য কুরবানি দিতেছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাবে। তো সর্বনিম্ন যে ছুরিটা দিয়ে আমরা জবাই করব, চারটা রগ কাটতে হবে। আমরা চেষ্টা করব যেন গরুটা জবাই করার সময় কোনো কষ্ট না পায়। অনেক সময় আমরা দেখা গেল কুরবানি দেওয়ার সময়, জবাই করার সময় গরুরকে হাতে পায়ে বাইদা দেখা গেল চিঠি ভরি যে অমুকের ছেলে অমুকের নামে, হ্যাঁ অমুক ওয়ার্ড গ্রাম, হ্যাঁ তার নামে কুরবানি দিলাম। যে এত কিছু বলার দরকার নেই, আপনি শুধু এতটুকুই নিয়ত করবেন। হ্যাঁ, অনেকে আছেন দেখা গেল যে বাবার নামে কুরবানি দেয়, হ্যাঁ মৃত মায়ের নামে কুরবানি দেয়, ছেলের নামে কুরবানি দেয়। যে এটা আমরা ছেলের নামে, বাবার নামে, মায়ের নামে যদি আমরা কুরবানি দিই, তাহলে ছেলের নামে বাবার নামে কুরবানি দিলে আপনার কুরবানি হবে না। তবে এখানে বিষয়টা হচ্ছে ছেলের নামে বাবার নামে কুরবানি তখনই আপনার কবুল হবে যখন আপনি আপনার নিয়তকে খালেস করবেন। তো আপনি যখন জবাই করবেন তখন এইভাবে বলতে হবে, এইরকম নিয়ত থাকতে হবে যে আমি আমার বাবার পক্ষ থেকে আল্লাহর জন্য কুরবানি করতেছি, আমি আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর জন্য করতেছি। এরকম নিয়ত করব না যে আমি আমার মায়ের নামে কুরবানি করলাম। যদি আপনি আপনার পশুটাকে মায়ের নামে কুরবানি করেন তো এই কুরবানি তো আল্লাহর নামে হবে না, অতএব কুরবানিও আপনার বরবাদ হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করব যারা মায়ের নামে, বাবার নামে, নিজের ছেলের নামে, যে মৃত্যু বাবা মায়ের নামে হ্যাঁ কুরবানি দিব, যদি এরকম নিয়ত করে তো আমরা নিয়তটা এইভাবে পাল্টায় ফেলে নিয়তটা এইভাবে করব, আল্লাহ আমি আমার বাবার পক্ষ থেকে, আমি আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর জন্য কুরবানি দিতেছি, এরকম নিয়ত করব। আর আমরা কুরবানি যখন দিব, কুরবানির যে ছুরিটা থাকবে, পূর্বেও আলোচনা করলাম, এখনো বলি, ছুরিটা যেন ধারালো হয়। যদি ধারালো না হয়, যদি পশু কষ্ট পায়, যে এটাও একটা গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে। আমরা কোনো পশুকে কষ্ট দেব না, এক পশুর সামনে অন্য পশুকে জবাই করব না। তো মুআজ্জাজ হাজিরিন, আমি যেটা বলতেছিলাম যে নিজের পশু নিজে কুরবানি করা যাবে কিনা, হ্যাঁ ভাই, আপনার নিজের পশু নিজেই কুরবানি করবেন, এটা হলো উত্তম। কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন বা কোনো হুজুরকে ডাইকা কুরবানি দিতে হবে এটা কোনো কোথাও লেখা নাই। আপনি যদি দোয়াও পড়তে না পারেন তো এতটুকু বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, এতটুকু বললেই আপনার কুরবানি হয়ে যাবে। এমন স্থানে কুরবানি করব যাতে করে মানুষের কোনো কষ্ট না হয়। যেই জায়গার মধ্যে দেখা গেল আমি একটা বাড়ির পাশে একটা গরু জবাই করলাম, কুরবানি দিলাম, দেখা গেল পাশে তারা বসবাস করে। এখন আমরা কুরবানি দেওয়ার পরে দেখা গেল একদিন, দুই দিন, তিন দিন পরে একটা গন্ধর একটা আবির্ভাব হবে সেখান থেকে। এতে করে যারা পাশে যাদের বাসা তাদের অনেক কষ্ট হয়ে যাবে, ফ্যামিলি নিয়ে থাকা, তারা দুর্গন্ধের মধ্যে থাকতে পারবে না। দেখা গেল আপনার প্রতি তাদের একটা কুধারণা হবে। তো অতএব আমরা এমন জায়গায় কুরবানি করব যেই জায়গার মধ্যে কুরবানি দিলে দেখা গেল যে কারো সমস্যা হবে না, কোনো দুর্গন্ধ আসবে না, এরকম জায়গায় কুরবানি করব। কুরবানির ময়লা আবর্জনা আমাদের যদি দেখা গেল যে ময়লা আবর্জনা আমাদের ফালানোর যদি প্রয়োজন হয়, তাহলে আমরা সর্বোপরি এতটুকু করতে পারি, যে কোনো একটা গর্ত করে সেই গর্তের মধ্যে এগুলো দিয়ে মাটি চাপা দিয়ে ঢেকে রাখবো। এতে করে আপনিও নিরাপদ হয়ে গেলেন এবং আপনাদের পার্শ্ববর্তী যারা আছেন গ্রামবাসী, তারাও কি হলো, এই দুর্গন্ধ, এই ময়লা আবর্জনা থেকে রক্ষা পেল। এই জন্য আমরা চেষ্টা করব কুরবানির ময়লা আবর্জনা মাটির নিচে পুঁতে রাখার জন্য। কুরবানির জবাইকৃত পশুর চামড়া আমরা নিজের কাজে যদি ব্যবহার করি তো ব্যবহার করতে পারবো। নিজের কাজে ব্যবহার বলতে অনেকেই আগের জামানায় তারা দস্তরখানা বানাইতো কুরবানির চামড়া দিয়ে, অনেকে পানির মস্ক বানাইতেন। হ্যাঁ, তো দেখা গেল যদি আমরা নিজের কাজে দস্তরখানার কাজে লাগাই বা পানির ভাণ্ড বানাই তো নিজের কাজে ব্যবহার করতে পারবো। আর যদি এটা না করি তাহলে আমরা যে কোনো ইতিম, গরিব, মিসকিন যারা আছেন তাদের কাছে তাদেরকে দান করে দেব অথবা বিক্রি করে এর মূল্যটা তাদেরকে দিয়ে দেব ইনশাআল্লাহ। কুরবানির যদি আমরা কেউ ভাগে যাই, সেক্ষেত্রে ভাগের দেখা গেল 7 জন ভাগে আছে, 7 জনকেই আমরা সমান ভাগে ভাগে বন্টন করে দেব, আমরা কেউ কম বেশি করব না। দেখা গেল যদি কম বেশি করেন একজন আরেকজনের মলমালিন্য হয়ে যাবে, এতে করে উনিও কষ্ট পাবে, আপনিও কষ্ট পাবেন, আপনাদের কুরবানির সওয়াব থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা হয়ে যাবে। এই জন্য যারা ভাগে যাব তাদের যেন একজন আরেকজনের দ্বারা যেন কোনো কষ্ট না পায়। আমরা সকলেই চেষ্টা করব যে আমি অনেক সময় দেখা গেল যে পারাপারি শুরু হয়ে যায়, আমি ঠ্যাং নেব, আমি মাথা নেব, হ্যাঁ আমি এই ভুঁড়িটা নেব, যে এরকম হয়ে যায়। না, আমরা এরকম করব না। আমরা যেহেতু আল্লাহর জন্য কুরবানি দিতেছি, মূলত আল্লাহ তাআলার জন্য আমরা কুরবানি দেই। আল্লাহ তাআলা গোশত নেন না, আল্লাহ তাআলা আমাদের পশুর কোনো গোশত নেন না। আল্লাহ তাআলা আমাদের থেকে শুধু আমাদের নিয়াতকে নেন, আমাদের ইখলাসটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আর জবাইকৃত পশুর গোশত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দেন। তো এই গোশত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দেয়, এই গোশত নিয়ে আমরা পারাপারি করব না, একজন আরেকজনের জন্য সহযোগিতা করব। হ্যাঁ, যার ঠ্যাঙের প্রয়োজন কেউ যদি নিতে চায় তাকে খুশি মনে দেব, কোনো দিন তারাই। কেউ যদি দেখা গেল যে মাথার ঘিলু, হ্যাঁ তারপর সে গরুর দেখা গেল ভুঁড়ি আছে, যদি নিতে চায় আমরা তাদেরকে দিয়ে দেব, কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না। দেখা গেল দ্বিধাদ্বন্দ্ব করতে গেলে আপনিও ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন এবং কোরবানির সওয়াব থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা হয়ে পড়বে। এই জন্য আমরা চেষ্টা করব যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়। অনেক সময় আপনারা অনেকেই প্রশ্ন করেন যে হুজুর কোরবানির গোশত 3 দিনের বেশি নাকি খাওয়া যায় না, যে আসলে এটা হাদিসের মধ্যে কোথাও পাওয়া যায় নাই। আল্লাহ তাআলা সূরাতুল হজের 28 নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়, ফাকুলু বা ইসাল ফাকহি, যে এরকম একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। সূরাতুল হজ 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দেয় যে কুরবানির যে গোশত আছে তোমরাও খাও, তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দাও, হ্যাঁ, এবং এটাকে কি করো, এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা এই কুরবানির গোশতকে খাও, তোমাদের আত্মীয় স্বজনদেরকেও দাও এবং তোমরা এটাকে জমা করে রাখো। আসলে জমা করে কতদিন পর্যন্ত রাখা যায়? অনেক সময় প্রশ্ন আছে যে হুজুর আমি ফ্রিজের মধ্যে 3 মাস, 5 মাস বা 6 মাস পর্যন্ত কুরবানির গোশত রাখা যাবে কিনা বা রাখতে পারবো কিনা? হ্যাঁ প্রিয় ভাই, এটাতে কোনো সমস্যা নাই। কুরবানির গোশত আপনি চাইলে 3 দিন, 5 দিন বা 6 মাস পরেও খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।